এখন হচ্ছে বাংলাদেশ টাইম 11টা বেজে 12 মিনিট। Masud Hasan YouTube channel থেকে সরাসরি লাইভে চলে আসলাম আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করার জন্য। আসলে Masud Hasan ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আসতে পারি না, সচরাচর সময় পাই না। আর হচ্ছে এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে সরাসরি লাইভে চলে আসলাম। আমার ভালোবাসার মানুষদের সাথে হচ্ছে ভালোবাসা বিনিময় করার জন্য চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ে পড়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় ভালোবাসার মানুষগুলো, এখন হচ্ছে বাংলাদেশ টাইম 11টা বেজে 13 মিনিট, তারপরেও লাইভে আসলাম Masud Hasan ইউটিউব চ্যানেল থেকে। অনেকেই আমাকে চিনেন না যে এই ইউটিউব চ্যানেলের মালিক কে, এই ইউটিউব চ্যানেলে কে ভিডিও দেয়, ফরিদপুরের সুন্দর সুন্দর ভিডিও কে দেয়, গরুর হাটের ভিডিও কে দেয়, এরপরে হচ্ছে ফরিদপুরের সুইচ গেট, ধলার মোড়, এরপরে হচ্ছে ফরিদপুরের কৃষকের কথা কে বলে। আসলে অনেকেই আমাকে চিনেন না, আর যারা আমার সাথে পরিচিত হননি সবাই আমার সাথে এখান থেকে পরিচিত হতে পারবেন আর সরাসরি লাইভের মধ্যে কথা বলে। আর দেখেন লাইভ ভিডিওগুলো হচ্ছে পিওর লাইভ ভিডিও, ঠিক আছে? এখানে কোনো রকম কোনো ইয়া নাই। আর লাইভ ভিডিওগুলো হচ্ছে পিওর ওয়াচ টাইম কালেকশন হয়, আর সরাসরি লাইভের মধ্যে কথা বলা যায়, বন্ধুত্বের সম্পর্ক আরো গভীর করে লাইভ ভিডিওগুলো। তো আমি সরাসরি লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। Masud Hasan ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে চলে আসলাম। মাসুদ হাসান হচ্ছে কে জানেন? মাসুদ হাসান হচ্ছে গ্রামের ছেলে। তার হচ্ছে শৈশব, কৈশোর, বাল্যকাল এবং হচ্ছে তার হচ্ছে জীবনী সবকিছু হচ্ছে গ্রামে কেটেছে। সে হচ্ছে গ্রামে বড় হয়েছে, বেড়ে উঠেছে গ্রামে। তো মাসুদ হাসান গ্রামেই থাকতে চায়, গ্রামেই বড় হয়েছে, গ্রামকে কখনো ভুলতে পারবে না। শৈশব, কৈশোর, বাল্যকাল, যৌবনকাল সবকিছু গ্রামে। তো গ্রামের মানুষকে অনেক ভালোবাসি, লাভ you, bless. আমার গ্রামকে আমি অনেক ভালোবাসি, এই জন্য গ্রামের মানুষের কথা তুলে ধরার চেষ্টা করি। আপনারা কে কোন জায়গা থেকে লাইভের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আমি পরিচয় হতে চাই এবং আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই। এই প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে আমি যতদিন যাবৎ কাজ করি আর যাই করি, তো এখানে অনেক মানুষই চিনে না। অনেক সময় আমি আমার নিজের ফেস শো করে ভিডিও করি না, এই জন্য অনেকেই চিনে না বা জানে না যে আমি এখান থেকে আসলে ভিডিও তৈরি করি। তো তারা হচ্ছে এখান থেকে আমাকে চিনবে, জানবে, আমার বিষয়ে হচ্ছে কথা বলতে পারবে। তো সবাইকে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে Masud Hasan ইউটিউব চ্যানেলে যুক্ত হচ্ছেন লাইভে সরাসরি, আপনাদেরকে এখান থেকে কিছু টিপস অনুযায়ী কথা বলা হবে। এবং ফরিদপুর থেকে সরাসরি লাইভ করতেছি। ফরিদপুর হচ্ছে আমার জন্মস্থান, লোকেশনে দেওয়া আছে এই চরাঞ্চলের এই এলাকাটা। যাই হোক, সবাই হচ্ছে লাইভে যুক্ত হয়ে যান।